করো।
যাই রেডি?
হ্যাঁ হ্যাঁ।
আপু একটু পজিশন।
দুজনে একসাথে টু শট নাকি?
হুম।
আপনি ক্লোজ একটা।
সবাই না এরকম লাইভে গেলে এরকম সবাই সিরিয়াস হয়ে যায় কেন?
হুম,
শামীম জামান ভাইয়ের তো চোখের পলকই পড়তেছে না। উফ,
ওফ, ঘাম বেরোচ্ছে, গরমে ঘাম বেরোচ্ছে, কি করবো?
আমি কি করবো?
মোশাররফ ভাই লিচু খাচ্ছে।
বাবা
ভাইয়া ভাইয়া
বাবা।
আচ্ছা আমি জয়েন করছি আসলে।
হ্যাঁ, তুমি জয়েন না করলে তো হয় না।
Hello, we are back again.
বাবা,
লিচু গাছ দেখাই দে।
এই যে লিচু গাছ, আমরা লিচু গাছ চলে shooting করতেছি, যে কারণে লিচু ছিঁড়েছে বন্ধু আমার।
<laughs>
আচ্ছা রোলে যায়, রোলে যায়, রোল রোলিং।
এটা চেহারা দেখিনি।
আচ্ছা ভাইয়ার মাত্র মাত্র সবাই কমেন্ট এন্ড লাইকস পড়া শুরু হয়েছে।
হুম
হ্যাঁ
শাফিন ভাইয়া জয়েন করছে
হুম
হ্যাঁ, আচ্ছা,
আমাদের, তুহিন হোসেন দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, প্রচুর ভালোবাসা উড়ে যাচ্ছে।
ওরে ভালোবাসা উড়ে যাচ্ছে
প্রচুর ভালোবাসা উড়ে যাচ্ছে, আমরা এত ভালোবাসা নিতে পারছি না, এই জন্য আমরা এখন সিনের বিরতিতে যাচ্ছি।
না, ভালোবাসাটা আসলে দিতে পারছি না।
আমার সিকোয়েন্সে যাচ্ছি, পরে পরে দেখা হবে।
এখন সিকোয়েন্সে, হ্যাঁ সিকোয়েন্সে যাচ্ছি, পরে দেখা হবে।
তুমি এটা খাও,
Bye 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 bye.
না, শটার সাত সাত তো।
হ্যাঁ।
তোমরা ওই জিনিসটা করলো না কেন? দাঁড়া না, ওয়েট, রেডি? আচ্ছা অডিয়েন্সের জন্য শেষ শেষ ভালোবাসা এবং আকর্ষণ। রেডি? দুই বন্ধুর রেডি করো। দুজন দুজন দিকে তাকানো কেন? আরে ওই জিনিসটা করো না ভাই।
বাবা
বাই, আমরা shooting করবো, টেক কেয়ার। কোন দিক দিয়ে যাবো? হ্যালো, হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে ঈদের নাটকে shooting করতেছি, যদিও এখন আমি আছি অনেকদিন পর লাইভে। ওকে, আমরা পুবাইলে shooting করতেছি, অনেক মজার একটা নাটক যেটা ডিরেকশন দিচ্ছে শামীম জামান ভাইয়া। আর আমার সাথে আছে আমার আমার ওয়ান অ্যান্ড অনলি হাজব্যান্ড, মানে সিকান্দার, মানে আমার মোশাররফ করিম ভাইয়া। যদিও তারা মিলে এখন shooting করতেছে, আমি জাস্ট আমার শটটা শেষ করে আসলাম। এখানে এখানে প্রচন্ড গরম, একজনকে আসলে না দেখালেই পারছি না। ভাইয়ের সাথে আমার অনেকগুলো বছর অনেকগুলো বছর পর কাজ হচ্ছে, সে হচ্ছে আমাদের টান টান। দেখেছেন আপনারা হাসিটা কি ছিল? হ হ হ। ওকে ভাইয়া কিছু বলো, কেমন লাগতেছে?
শখের ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শখের জন্য দোয়া করবেন, শখের পথ চলা যেন সুন্দর হয়, শখ যেন সুন্দর সুন্দর কাজ করতে পারে।
হ্যাঁ না আমি ছাড়া কিছু বলো।
আমাদের আমাদের জন্য, মানে আমাদের এই ইলেকট্রনিক মিডিয়ার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আপনাদের প্রত্যাশা, আপনাদের মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সবকিছু পূরণ করতে পারি।
আর কি বলবো?
আর কি বলবে, আর কিছু বলবে? আচ্ছা যাই হোক, লাবলু ভাইকে মিস করতেছি, কারণ আজকে আমরা লাবলু ভাইয়ের সেটে কাজ করতেছি। লাবলু ভাই যদি লাইভটা দেখে থাকো, আমি জানি না, আমাদের শিক্ষিত বইয়ের shooting এ. আচ্ছা ফ্রেন্ডস, আমরা দেখাই এখানে অনেকগুলো কাঁঠাল হয়েছে। মানে এটা অ্যাকচুয়ালি গ্রাম, বাট এটা অনেক সুন্দর একটা জায়গা পুবাইল। যদি অনেক অনেক বেশি বেশি গরম আছে, আমি আননেসেসারি ঢং করতেছি, অ্যাকচুয়ালি কিছু করার নাই, একটুখানি সহ্য করেন আমার ঢং। আমি কাঁঠালটাকে অ্যাকচুয়ালি এই যে সি, এটা হচ্ছে কি আমাদের shooting এর জায়গা। It's a very beautiful place. এখানে আমাদের রান্না বান্না চলছে। ওকে, আমি অ্যাকচুয়ালি আর বাইরে থাকতে পারতেছি না, এখন আমি যাচ্ছি একটু রেস্টে। জি ভাইয়া,
সকল দেখছেন করছস?
ভাইয়া আমি লাইফটা শেষ করে করব। আর সিনই তো শেষ করতে পারতেছি না সকাল থেকে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
আমার পোলা অস্থির হয়ে রয়েছে রে।
ওকে ফ্রেন্ডস, আমি আসবো আমার হিরো মোশাররফ করিম ভাইয়াকে নিয়ে, আর হচ্ছে শামীম জামান ভাইয়াকে নিয়ে, আমার ডিরেক্টর। এখন আসলে একটু ব্রেকে যাচ্ছি, কারণ অনেক গরম, অনেকক্ষণ পরে একটু ফ্যানের বাতাস খেতে পারবো। দাদা আল্লাহ, রুম রুম লক করে রাখছো কেন? Okay bye.